মিথ্যে অভিযোগে হেনস্থার প্রতিবাদে রানীগঞ্জ স্টেশন থেকে থানা পর্যন্ত আদিবাসী সম্প্রদায়ের বিক্ষোভ প্রদর্শন। ষোলোই মে মিথ্যে অভিযোগে অধ্যাপককে হেনস্থার প্রতিবাদে উত্তাল রানীগঞ্জ। আজ রানীগঞ্জ স্টেশন থেকে থানার উদ্দেশ্যে মিছিল করেন সাঁওতাল আদিবাসী সম্প্রদায়ের মানুষজন। ঘটনাস্থল টিডিবি কলেজ, যেখানে কলেজের পদার্থবিদ্যা বিভাগের অধ্যাপক কিসকু মহাশয়ের বিরুদ্ধে গুরুতর অভিযোগ তোলেন এক ছাত্রনেতা। অভিযোগ, অধ্যাপক নাকি তাকে খুন করার হুমকি দিয়েছেন, যার ফলে তিনি আতঙ্কিত হয়ে পড়েন। তবে ঘটনাটির আরেকটি দিক সামনে এনেছে আদিবাসী সংগঠন দিশম আদিবাসী আওতা। সংগঠনের স্টেট অবজারভার জানিয়েছেন, অভিযোগকারী ছাত্রনেতা সুমন গড়াই কলেজের একটি জিবি মিটিং চলাকালীন ক্লাসরুমে প্রবেশ করেন এবং অনুমতি না নিয়ে এক শিক্ষিকাকে প্রশ্ন করেন, আপনি কেন ইন্টারনাল এক্সামের সময় জিবি মিটিং করছেন? এই আচরণকে দুর্ব্যবহার বলে দাবি করা হয়েছে। এই ঘটনাকে কেন্দ্র করে আজ থানায় বিক্ষোভ প্রদর্শন করেন সাঁওতাল সম্প্রদায়ের বহু মানুষজন। তারা দাবি তোলেন, অভিযুক্ত ছাত্রনেতার বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেওয়া হোক।
যেটা আপনারা নিশ্চয়ই অবগত আছেন, বিগত ষোলো তারিখে আমাদের টিডিবি কলেজ, যেটা একটা নাম করা বিখ্যাত কলেজ রানীগঞ্জের বুকে শুধু নয়, এই জেলার বুকে যে টিডিবি কলেজ, সেই টিডিবি কলেজে আমাদের ফিজিক্সের অধ্যাপক মাননীয় পার্সেল কিস্কু মহাশয়ের ওপর যে অ্যালিগেশন লাগানো হয়েছে এক ছাত্রনেতার দ্বারা, উনি নির্বাচিত নাকি স্বঘোষিত সেটা আমরা জানি না। উনি এটা দাবি করেছেন প্রেস মিডিয়ার সামনে, সেই পার্সেল কিস্কু মহাশয় ওনাকে কলার ধরে জানসে মারার, সে খুন করার হুমকি দিয়েছেন, যার জন্য উনি সেই ঘটনায় আতঙ্কিত এবং তার জন্য উনি যে সাহায্য চাওয়ার যেখানে ওটা চেয়েছেন। কিন্তু পরে আমরা জানতে পারি যে কলেজে একটা ইন্টারনাল পরীক্ষা ছিল ইতিহাসের, সেখানে যিনি ম্যাডাম সেই এক্সামটা নেবেন বা কন্ডাক্ট করতেন, উনি জিবি মিটিংয়ে ব্যস্ত ছিলেন, যেখানে পার্সেল বাবুরা এবং প্রায় ষাট সত্তর জন প্রফেসর সেখানে উপস্থিত ছিলেন। সেখানে যখন জিবি মিটিং চলছিল, হঠাৎ কাউকে কোনো রকম অনুমতি না নিয়ে এই সুমন গড়াই বলে যে ছাত্র, ছাত্র কি দুষ্কৃতী সেটা তার ব্যবহারই বলেছে।
নমস্কার। United forum of all Adivasi অর্গানাইজেশনের সমর্থনে দিশম আদিবাসী গাঁওতার সহযোগিতায় পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতির ডাকে আজকে আমরা পুলিশ প্রশাসনের সঙ্গে দেখা করতে এসেছিলাম। মূলত আপনারা ইতিমধ্যেই জেনেছেন যে ষোলো পাঁচ দু হাজার পঁচিশ তারিখে টিডিবি কলেজে একটা ঘটনা ঘটেছিল। সেই ঘটনাটা হচ্ছে আমাদের অধ্যাপক, টিডিবি কলেজের আদিবাসী অধ্যাপক পার্সাল কিস্কু মহাশয়ের উপর যেভাবে ছাত্ররা, ছাত্র কিনা আমি জানি না, ছাত্রদের সংজ্ঞা অন্য হয়, সেই ছাত্ররা তাকে হেনস্থা করার চেষ্টা করা হলো। বিশেষ করে যেটা উনি করেননি সেটা তাকে দাগিয়ে দেওয়া হলো।
রানীগঞ্জ থেকে কৃত্তিবাস রুইদাসের সাথে স্নিগ্ধা রায়ের রিপোর্ট, খবর বাংলা।